আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কে আপনারা দেখছেন চ্যানেল হেল্প টক। চলে এসেছি আজকে আমরা কিছু বেলি শেপার নিয়ে, বডি শেপার নিয়ে, ঠিক আছে, প্যান্টি বডি শেপার থাই সহ। এই যে দেখেন, তো আরেকটা যেটা স্পেশাল কালেকশন আজকে আমাদের আছে সেটা হচ্ছে জিম প্যান্ট, প্যান্ট প্লাস হচ্ছে ব্রা, ইয়োগা ব্রা বলে, তারপর এটাকে স্পোর্টস ব্রা বলে, স্পোর্টস মানে এই সেটটা পুরো পেয়ে যাবেন, ঠিক আছে। সো আশা করছি আজকের ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন। পেজে অথবা চ্যানেলে যে যেখানেই দেখছেন অবশ্যই লাইক দিয়ে যাবেন, সাবস্ক্রাইব করে যাবেন। তো এটা হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। ইমো হোয়াটসঅ্যাপে ছবি পাঠিয়ে ঘরে বসে প্রোডাক্ট অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। যারা সরাসরি আসতে চান চলে আসবেন দুই বাই বায়ান্ন second floor, Eastern Mallika shopping complex, Elephant Road, Dhaka বারোশো পাঁচ। তো প্রথমেই যেটা দেখাবো বেলি শেপারটা দেখাবো। অনেকে আছেন শুধু বেলি শেপার চান, ঠিক আছে। আজকে বেলি শেপারের মধ্যে অনেক ভ্যারাইটি থাকবে। এই যে দেখেন, এখানে হচ্ছে এগুলো হচ্ছে ব্যালেন্স স্টিক, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এটা এয়ার ট্রান্সফার হবে, আপনার পেটটা হচ্ছে বাতাস লাগবে এরকম একটা ব্যাপার। এবং এটা আপনারা ছোট বড় করে চেপে চেপে রাখতে পারবেন। হ্যাঁ, ছোট বড় করে আপনার বেলি অনুযায়ী। দাম কেমন হচ্ছে এটার?
ছয়শো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এই বেলি শেপারটার দাম হবে ছয়শো পঞ্চাশ টাকা। তো আপনারা জানেন ডলারের দাম কি পরিমাণে বেড়েছে, আর এগুলো যেহেতু বাহিরের প্রোডাক্ট, সো সেই জন্য আগে থেকে একটু প্রতিটারই প্রাইস বেড়েছে। এটা দেখেন, এটা অনেকগুলো ব্যালেন্স স্টিক দেয়া আছে এবং এটার মধ্যে এরকম ঘর ঘর করা আছে। আপনাদের প্রয়োজন অনুযায়ী ছোট বড় করে নেবেন এবং এটা কিন্তু স্টিচেবল, ঠিক আছে। এই যে দেখেন, ঠিক আছে, ওকে। তো এটার দাম কত হচ্ছে আপু?
সাতশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার দাম হবে সাতশো পঞ্চাশ টাকা, ঠিক আছে। তো আমরা দেখাবো এখন হচ্ছে body shaper, full body shaper. হ্যাঁ, একদম হচ্ছে তলপেট থেকে শুরু করে উপর পর্যন্ত।
এটার সেম দুইটা কালার হবে, ব্ল্যাক আর স্কিন।
আচ্ছা, এই যে স্কিনটা হবে, তাই না?
হ্যাঁ, স্কিনটা হবে, স্কিনটা নেওয়া হয় না।
আচ্ছা, স্কিনটা হবে, এই যে দেখেন, এটা হচ্ছে ফ্রন্ট সাইড। এই যে দেখেন ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটা দেখি। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখতে পাচ্ছেন। ওকে, ঠিক আছে। এটা দাম জানবো আটশো পঞ্চাশ টাকা।
এটার প্রাইস পড়বে আটশো পঞ্চাশ টাকা।
তো সেম ক্যাটাগরিরই আরেকটু ডিফারেন্ট এইটা প্যাটার্নটা, এই যে দেখেন পকেটের মতো করা আছে। আচ্ছা, ওকে, যে দেখেন এখানে ক্রস দেয়া আছে, এই যে ওকে।
এটারও সেম প্রাইস আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটারও সেম হবে আটশো পঞ্চাশ টাকা। এখন যেটা দেখাবো সেটা হচ্ছে থাই সহ বেলি শেপার থাই, এই যে যাদের অনেকের আছে আপুদের পা মোটা, চবড়ি বেড়ে গেছে, কোনো কাপড় পরেই শান্তি পান না, তারা কাপড়ের নিচে এটা পরে নেবেন। খুব সুন্দর একটা স্লিম লুক দিবে আপনাদেরকে পেট থেকে শুরু করে পা পর্যন্ত, ঠিক আছে। এবং এটা হচ্ছে ফ্রি সাইজ, হ্যাঁ। আর এটা আপার পেট, not only হচ্ছে নিচের পেট, আপার পেট সহ এটা আপনার পেটটাকে চেপে রাখবে এবং পা প্লাস। এটার কালার আছে, আচ্ছা দুটো কালার না, দুইটাই দেখা গেছে স্কিন কালার, দুইটা দুই টোনের। কেমন হচ্ছে আপু এগুলোর দাম?
আটশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো এটার দামও হচ্ছে আটশো পঞ্চাশ টাকা। এখন আমরা দেখাবো প্যান্টি সহ আরেকটা বেলি শেপার। এটা কিন্তু থাই না, এটা থাই ছিল, এটা থাই সহটা নেই। অনেকে আছে এই থাইয়ের জায়গাটা পড়তে একটু আনইজি ফিল করেন, তার এটা নেবেন, যার যেরকম ভাল লাগে। পেছন সাইডটা দেখি, এই দেখেন বেলি, এই যে ব্যালেন্স স্টিক কিন্তু দেয়া আছে। তো আশা করব ভালো লাগছে, যার লাগবে নিয়ে নেবেন। অনেকেরই এগুলো প্রয়োজন হয়। কোথায় অরিজিনালটা পাওয়া যায়, যদি দেশীয়টা কিনেন সেক্ষেত্রে কিন্তু বলে যাবে, কাজ হবে না।
এই যে অরিজিনালগুলোতে এইখানে লেখা থাকবে।
আচ্ছা এই যে এইখানে লেখা থাকে অরিজিনালগুলো, হ্যাঁ একদম সাইজ হয় এটা না, ফোর এক্সেল মানে হচ্ছে ওভার সাইজ পর্যন্ত হবে, ঠিক আছে।
এটা সাইজ হবে আপু, এটা একদম ফোর এক্সেল পর্যন্ত হবে। এটা এক্সেল টু এক্সেল পড়বে আটশো পঞ্চাশ টাকা।
দাম হচ্ছে আপু এক এক্সেল এবং টু এক্সেল পড়বে আটশো পঞ্চাশ, আর এটা
থ্রি এক্সেল, এটা ছোট সাইজেরই, থ্রি এক্সেল ফোর এক্সেল পড়বে আপনার এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা, ঠিক আছে, বললে দিয়ে দিবে।
ওটা যাদের লাগবে বললে আমরা দিয়ে দিব।
এখন একটা কালেকশন দেখাবো যেটা কিনা হচ্ছে জিমের জন্য, স্পোর্টসের জন্য, ইয়োগার জন্য। আপুর অনেক চান এগুলো।
এই কালারটা হবে,
এই দেখেন খুব সুন্দর, দেখি আপু একটু, আমরা এখন এই কালারটা দেখাবো, হ্যাঁ এই যে একটু দেখি আমরা, এই দেখেন। আর এগুলো কিন্তু হচ্ছে ফ্রি সাইজের হয়, হ্যাঁ একটু টেনে দেখাবেন কোমরটা, এই যে দেখেন, ও মাই গড অনেক বড় হয়ে যায়। এত বেস্ট কোয়ালিটি ফিয়ার্স ফ্যাব্রিক ধরলে আপনারা বুঝবেন। অনেক আপুরা বলেন আপু জিমের জন্য প্যান্ট দেখান, আমরা অনেক মোটা, বা জিমের জন্য যেগুলো, এগুলো কিন্তু যে কোনো বডিতে অ্যাডজাস্ট হয়ে যায়। এটা দেখেন এই গেঞ্জি, গেঞ্জিটা, হ্যাঁ আচ্ছা, এটা এটার কি কটা কালার হয় নাকি শুধু অরেঞ্জটা হবে?
এই যে না কালার আছে,
আচ্ছা এটা আরেকটা কালার, এটা ডিজাইনটা একটু চেঞ্জ, খুব সুন্দর ডিজাইনটা।
এটা ব্ল্যাকটা হবে।
আচ্ছা এটা ব্ল্যাক। আচ্ছা এটা হচ্ছে ফুল ফুল গেঞ্জি, এটা হচ্ছে যেরকম হাফ হবে তাই না আপু? আচ্ছা আমরা একটু গেঞ্জিটা দেখাই, হাফ, ইয়েস ইয়েস, এই যে হাফ হবে, হ্যাঁ হাফ হবে।
হ্যাঁ
এই যে দেখেন পিছন দিয়ে এরকম ক্রস হবে, এই যে দেখেন প্যান্ট। আচ্ছা এটা আবার পিঙ্ক কালার হবে, মেবি পিঙ্কই হবে।
হ্যাঁ, এটা পিঙ্ক।
এই যে দেখেন সুন্দর পিঙ্কটা। আচ্ছা এটা ডিজাইনটাও কিন্তু চেঞ্জ এসছে, আপনারা সবগুলো খেয়াল করে দেখবেন তাহলে বুঝতে পারবেন। দারুণ এটা।
এটা ছিল একটা, এটা হচ্ছে আরেকটা, এই যে দেখেন। আচ্ছা, কেমন হচ্ছে আপু দাম?
চোদ্দোশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, তো ভিউয়ার্স এগুলোর দাম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ করে। আশা করছি ভালো লাগ লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের সাথে থাকবেন আর নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাইকে আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।